ইনস্ট্যান্ট মোদক বানাতে চাইলে খুব সহজেই ঘরে থাকা কিছুটা উপকরণ দিয়েই আমরা খুব সহজেই মোদকগুলো বানিয়ে নিতে পারবো। নিয়েছিলাম আমি আড়াইশো গ্রাম মতো ছানা, সেটাকে খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব। হাত দিয়ে চটকে চটকে খুব ভালোভাবে মেখে নিতে হবে যতক্ষণ না ছানাটা একটা সফট do তৈরি হচ্ছে। ছানাটা আমার মাখা হয়ে গেলে দেখবে ছানাটা আস্তে আস্তে থালা থেকে নিজেই ছেড়ে আসছে, তখন বুঝতে হবে আমার ছানা মাখাটা বেশ হয়ে গেছে, খুব সফট হয়ে গেছে। দেখো ছানাটা থালা থেকে একা একাই ছাড়িয়ে আসছে। এবার একটা কড়াই গরম করে তার মধ্যে ছানাটা দিয়ে আর দিয়েছিলাম দেড়শো গ্রাম চিনি। আড়াইশো গ্রাম ছানা দিয়েছে, দিয়েছিলাম দেড়শো গ্রাম চিনি। যেহেতু চিনি থেকে জল বার হবে তার জন্যে গ্যাসটা খুব ফ্লেম, গ্যাসের ফ্লেমটা আস্তে রেখেই আস্তে আস্তে আমি এই কাজটা করব। গ্যাসের ফ্লেমটা জোরে দিলে একদমই হবে না, খুব আস্তে আস্তেই করতে হবে কাজটা। ছানা থেকে যতই জল বার করে নিই না কেন জল ছানা থেকে বার হবেই, যেহেতু চিনি দেওয়া তার থেকেও জল বার হবে। এভাবে মিনিট দশেক মতো আমি রান্না করে নিয়েছি। তারপরে দিয়ে দেবো কোকোনাট মিল্ক পাউডার। এখানে একটা ছোটো প্যাকেট কোকোনাট মিল্ক পাউডার, সেটাই আমি ইউজ করেছি। আর দিয়ে দেবো ওয়ান ফোর্থ কাপ মতো গুঁড়ো দুধ। সেটাকে দিয়েও খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে নাড়তে হবে যাতে তলা না লেগে যায়। আর দিয়েছিলাম ওয়ান এক পিঞ্চ মতো এখানে দিয়েছিলাম ফুড কালার, তাহলে কালারটা খুব সুন্দর আসে। এবার ছানাটা আমার কড়া থেকে আপনি আপনি উঠে আসবে। দিয়ে দেবো কিছুটা বাদাম কুচি। ছানা যখন আপনি থেকেই উঠে আসবে, কড়া থেকে ছেড়ে যাবে, তখন বুঝতে হবে যে এটা আমার প্রায় তৈরি হয়ে গেছে।
ছানার মিশ্রণটা যখন কড়া থেকে আপনি আপনি ছেড়ে আসবে তখন বুঝতে হবে আমার এটা প্রায় তৈরি হয়ে গেছে।
এবার হাতের সাহায্যে আমি একটুখানি ঠান্ডা করে নিয়ে দেখবো যে দলা পাকালে ভাঙছে কিনা।
এবার খুন্তির আগায় আমি একটুখানি নিয়ে দেখবো ঠান্ডা করে যে দলা পাকালে ভেঙে যাচ্ছে কিনা বা নরম হয়েছে কিনা।
ছানাটা আমার অলমোস্ট তৈরি হয়ে গেছে, সন্দেশ হয়ে গেছে।
এবার একটু ঠান্ডা করে নিয়ে আমি একটু থালায় নিয়ে নিয়েছি।
এবারে একটা পাত্রে ঠান্ডা করে নামিয়ে নেব।
থালায় নিয়ে আমি মোদক মোল্ডের সাহায্যে আমি এগুলোকে একটা একটা করে গড়ে নেব।
এবারে মোদক মোল্ডে নিয়ে সে তার মধ্যে একটু ঘি ব্রাশ করে নেব।
তার জন্য আমি একটু ঘি, তার মধ্যে ছানা মোল্ডের মধ্যে একটু ঘি ব্রাশ করে নিয়ে তারপরে আমি ওই সন্দেশগুলোকে দিয়ে একটা একটা করে মোদকগুলো গড়ে নিচ্ছিলাম।
ঘি ব্রাশ করে আস্তে আস্তে আমি এগুলোকে একটা একটা করে গড়ে নেব। একটু ঘি ব্রাশ করেছি, দিয়েছিলাম একটু পেস্তা কুচি, দিয়ে দিয়েছিলাম ওই সন্দেশটা।
এরমভাবে সবগুলো মোদক আমি গড়ে নেবো। একটু পেস্তা বাদামের কুচি দিয়েছি, দিয়ে তারপরে সন্দেশটা দিয়ে একটা একটা করে এইভাবে অনেকগুলো মোদক আমি গড়ে নিয়েছিলাম।
এভাবেই একটা একটা করে আমি সবগুলোকে গড়ে নেব।
দেখো কি সুন্দর হচ্ছে, এত সুন্দর হবে আমি নিজেও ভাবিনি।
দেখো কি সুন্দর যে হচ্ছে, অসম্ভব সুন্দর হয় এই মোদকগুলো,
যখন একটা করে বানাচ্ছিলাম তখন কি যে ভালো লাগছিল, কি সুন্দর হয়েছে, নিজেই ভাবতে পারিনি যে এত সুন্দর করতে পারবো।
দেখতেও যেমন সুন্দর হবে। এবারে উপর দিয়ে কেশর সাজিয়ে কেশর দিয়ে পরিবেশন করলেই তৈরি হয়ে যাবে আমার ছানার মোদক।
তৈরি হয়ে গেছে আমার সব মোদকগুলো একটা একটা করে। শুভ গণেশ চতুর্থী সবাইকে, টাটা, সবাই ভালো থেকো।
তোমরা একবার বানিয়ে দেখো কিন্তু। জয় গণপতি বাপ্পা।